হ্যালো পরীক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম the civil ফিউশনে। আজকের আলোচনার বিষয় নির্বাচন ও প্রক্রিয়া, নির্বাচনী স্বচ্ছতা জোরদারকরণ কীভাবে করা যায়, কীভাবে করব, প্রযুক্তির মাধ্যমে স্বচ্ছতা আনা যাচ্ছে কিনা, বিশেষত আলোচনা করব EVM, VVPAT, Webcasting আর নির্বাচন কমিশনের ভূমিকা। ভোটের আড়ালে যে সত্য, এটা যে শুধু যে গণনা নয়, বিশ্বাস তৈরি প্রক্রিয়াও, এই বিষয়ে আমরা আলোচনা করব। তো প্রতি পাঁচ বছর আমাদের এক বিশাল আয়োজন হয়। কি কি হয়? লোক লোকসভা ভোট, বিধানসভা ভোট, উপনির্বাচন। প্রায় নব্বই নব্বই কোটির বেশি ভোটার। ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র। এই বিশাল ব্যবস্থাকে স্বচ্ছ, নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য রাখার দায়িত্ব নির্বাচন কমিশনের। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজও কি আমরা ভোটে পুরোপুরি বিশ্বাস করতে পারি? কারচুপি, বুদ্ধখোল, ভুয়ো ভোট কি পুরোপুরি বন্ধ হয়েছে? এটি জিএস পেপারের প্রশাসন এবং শাসন ব্যবস্থার অন্তর্ভুক্ত এই টপিকটি। বিশেষত সংবিধান সংস্থা, নির্বাচনী সংস্কার, নাগরিক কেন্দ্রিক প্রশাসন সংক্রান্ত যে টপিকটি আছে তার আন্ডারে পড়ছে এই আর্টিকেলটি। ভারতের নির্বাচন কমিশনের ইসিআই পরিবর্তনশীল ভূমিকা এবং নির্বাচনী স্বচ্ছতা, গণ আস্থার উন্নয়নের সাম্প্রতিক উদ্যোগ যেমন হান্ড্রেড পার্সেন্ট বুথ ওয়েবকাস্টিংয়ের মতো বিষয় তুলে ধরছে। তাহলে Webcasting কি? ইসিআই সম্প্রতি একটি বড় পদক্ষেপ নিয়েছে, একশো পার্সেন্ট ভোট কেন্দ্রে Webcasting. এর মানে প্রতিটি বুথে লাইভ ভিডিও নজরদারি থাকবে। এর লক্ষ্য কী থাকবে তাহলে? বুথ ক্যাপচারিং হচ্ছে কি না, বুথ ক্যাপচারিং হলে সেটা রোধ করতে হবে, সঙ্গে সঙ্গে আমি আর্মি পাঠাতে হবে। ভুয়ো ভোটের প্রমাণ, ভুয়ো ভোটের প্রমাণ যদি ভোট হয়ে যাওয়ার পর বিপক্ষ দল বলে থাকে যে ভুয়ো ভোট পড়েছে, তাহলে সঙ্গে সঙ্গে সেই ওয়েবকাস্টিংয়ের ভিডিওগুলো খুলে দেখা হবে আদৌ সেরকম হয়েছে কিনা। নিরপেক্ষতা বজায় রাখা হবে। নির্বাচন পরবর্তী অভিযোগের ক্ষেত্রে ভিডিও রেকর্ডের উপস্থাপন করতে হবে। এইগুলো হচ্ছে লক্ষ্য ওয়েবকাস্টিংয়ের। এছাড়া EVM মানে ইলেকট্রিক ভোটিং মেশিন, এটা কিন্তু দু হাজার সাল থেকে ধাপে ধাপে চালু হয়েছে, আমরা যেটা জানি, যেটা দিয়ে আমরা ভোট দিই, বিশেষ করে লোকসভা এবং রাজ্যসভার ভোটে, বিধানসভার ভোটে, লোকসভা এবং বিধানসভার ভোটে। পঞ্চায়েত ভোটে আমরা আবার কাগজে ভোট দিই, পেপার ব্যালট পেপার ব্যালটে ভোট দিই। তো সেরকমই ইভিএমে আমরা ইলেকট্রনিক্যালি ভোট দিলেও সেরকম কোনো পেপার আমাদের সামনে আসে কি না, আমরা আদৌ ঠিকঠাক ভোট দিয়েছি কি না, সেটা জানার জন্যই আরেকটি মেশিন ইভিএমের সাথে থাকে, তার নাম হলো V V PAT, voter verifiable paper audit trail, যেখানে আপনি নিজে চোখে দেখেন যে আপনার ভোট সঠিকভাবে পড়েছে কি না। VVPAT, এখানে একটা স্লিপ আসে, আমরা ভোট দেওয়ার পরেই দেখি। তো এই প্রযুক্তি কী করে? প্রযুক্তিগুলো VVPAT বা EVM সময় বাঁচায়, ভোট গণনাকে নির্ভরযোগ্য করে। সময় বাঁচাবে যেহেতু আমরা প্রচুর সংখ্যক ভোটার যখন যায় তো খুব ইজিলি ভোট দিয়ে বেরিয়ে আসা যায়, সেখানে কোনো ছাপ্পা মারতে হয় না, টাইম লাগে কম, একটা করে ভোট হয়। আর ভোট গণনাকে নির্ভরযোগ্য করে, কেননা ইলেকট্রনিক মেশিনের তুমি সেখানে ভোট হয়ে যাওয়ার পর স্ট্রং রুম থেকে যখন আসবে ভোট গণনার জন্য, তখন সেই ভোটের রেজাল্টে তুমি কোনো কারচুপি করতে পারবে না। কিন্তু প্রশ্ন ওঠে, ডিভাইস হ্যাক বা কারচুপি কি সম্ভব? আমরা যেমন পেপার ব্যালটে দেখি, যদি কারোর কিছু টেম্পারিং করার ইচ্ছা হয় তাহলে নতুন কিছু ভোটার স্লিপ সেখানে অ্যাড করে দেয়, কিন্তু এখানে কি সম্ভব? এখানেও একটা একভাবে সম্ভব, সেটা হলো ডিভাইস যদি হ্যাক করা হয়। নির্বাচন কমিশনের দাবি হচ্ছে EVM সম্পূর্ণ অফলাইন হ্যাকিং সম্ভব নয়, মানে যদি অফলাইন থাকে EVM সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই হ্যাকিং সম্ভব নয়। কিন্তু আদৌ কি এটা সত্য না সত্য, এটা একটা ধান্দা ধন্দ থেকেই যাচ্ছে মানুষের মনে। সম্প্রতি যে হান্ড্রেড পার্সেন্ট বুথ Webcasting চালু করেছে, এটা ওয়েস্ট বেঙ্গলে যে উপনির্বাচন হয়েছে সেখানে চালু করা হয়েছে। এটা মনে রাখতে ওয়েস্ট বেঙ্গল রিলেটেড এটি একটি টপিক। তবে সেই প্রযুক্তির সীমা আছে, তবে সব প্রযুক্তির সীমা আছে। চ্যালেঞ্জগুলো কি? চ্যালেঞ্জগুলি হলো দূরবর্তী এলাকায় নেটওয়ার্কের অভাব, যদি Webcasting করা হয় সেখানে আদৌ নেটওয়ার্ক থাকবে কি না। পুরুলিয়ার কোন এক ভিতরে যদি ভোট হয় সেখানে আদৌ নেটওয়ার্ক আছে কি না, একদম অযোধ্যার হয়তো কোলে। প্রযুক্তিগত ত্রুটি বা মেশিন যদি থাকে, মেশিন বিকল হয়ে থাকে ভোটের সময়, তাহলে কি করা যাবে? এটা একটা চ্যালেঞ্জ। কিছু ক্ষেত্রে Webcasting বাস্তবে হয়নি, বিশেষত একদম যেগুলো দুর্গম এলাকা যেখানে কোনোভাবে সম্ভব না নেটওয়ার্ক পাওয়া। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন আসছে, সব দলের বিরুদ্ধে সমান ব্যবস্থা হয় না, এটা একটা পার্শিয়ালিটি করা হয়। এটা বরাবরই যেই সরকারের এগেনস্টে থাকে, বিরোধী পক্ষ থাকে, তারাই এটি বলে থাকে যে নির্বাচন কমিশন সমানভাবে ব্যবস্থা নেয় না। আর মডেল কোড অফ কন্ডাক্ট বলে একটা জিনিস আছে, আমরা জানি model code of conduct. Model code of conduct মানে নির্বাচনী প্রচারের সময় যখন রাজনৈতিক দল বা প্রার্থীরা যে ধরনের আচরণ করে থাকে, বিশেষ করে যখন মাইকে অ্যানাউন্স করে, তখন বিভিন্নভাবে সামাজিক যেমন কাস্ট, রিলিজিয়ান এই সমস্ত বিষয়ে ডিভিশন করার চেষ্টা করা হয়, হেট স্পিচ ছড়ানো হয়, ধর্মীয় উস্কানি দেওয়া হয়। তো সেইগুলোকে আইনের আওতায় আনার জন্যই মডেল কোড অফ কন্ডাক্ট নিয়ে আসা হয়েছিল। কিন্তু এই আইনটি বাধ্যতামূলক নয়, ম্যান্ডেটরি নয়, যার জন্য ইলেকশন কমিশন একটা অভিভাবকের মতো কাজ করে, এখানে পানিশমেন্টের কোনো জায়গা থাকে না। এটা একটা বড় Loophole model model code of কন্ডাক্টের। এর বাইরে যেমন এসভিডব্লিউপি, যেমন systematic voters education and electoral participation বলে একটা প্রোগ্রাম আছে। এই প্রোগ্রামের মাধ্যমে ভোটারদের সচেতন করা হয়, কীভাবে ভোট দেবেন, কীভাবে বুঝবেন আপনার ভোট ঠিক জায়গায় পড়েছে কি না, কী কী জিনিস দেখলে আপনি সঙ্গে সঙ্গে সেটাকে কর্তৃপক্ষের আওতায় নিয়ে আসবেন, ইলেকশন কমিশনের আওতায় নিয়ে আসবেন, তাদেরকে জানাবেন। নৈতিক ভোটদান শেখানো হয়, মানে কারোর প্ররোচনায় পড়ে ভোট দেবে সেরকম যেন ভোট না হয়, কিছু পাওয়ার আশায় ভোট দেবে সেসব যেন না হয়, এই ধরনের যে নৈতিক শিক্ষাদান সেগুলো কিন্তু এই এসভিডব্লিউপি বা systematic voters education and electoral পার্টিসিপেশনের মাধ্যমে হয়ে থাকে। যুব সমাজে প্রথমবার ভোটের মধ্যে আগ্রহ তৈরি হয়, এটা আমরা সবাই জানি যে প্রথমবার যখন ভোট দেওয়া হয় তখন কিন্তু তার মধ্যে একটা আলাদা ধরনের আগ্রহ থাকে, কিন্তু এই আগ্রহ আস্তে আস্তে মিলিয়ে যেতে থাকে। তার কারণ এই সমস্ত যখন লুপহোল আমরা দেখি তখন নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়, আদৌ কি আমার ভোট ঠিক জায়গায় পড়েছে, বা ভোট পড়লেও কি আদৌ আমার ভোট কাউন্ট হবে, এই জিনিসগুলো কাজ করে। আর এই যে এসভিডব্লিউপি প্রোগ্রামটা, এটা কিন্তু আজও শহরকেন্দ্রিক, গ্রাম বা প্রান্তিক এলাকায় ততটা জোর নেই এই এসভিডব্লিউপি প্রোগ্রামের। এবার যদি আমরা একটু আন্তর্জাতিক ব্যবস্থাপনার সাথে আমরা দেখি আমাদের ইন্ডিয়ার ভোটের ব্যবস্থাপনা, তাহলে দেখব যে এখনও পর্যন্ত আমেরিকাতে, ইউএসএতে কিসে ভোট হয়? কাগজে ভোট হয়, পেপার ব্যালটে ভোট হয়, ব্যালট পেপারে। কিন্তু আমরা সেই দিক থেকে প্রযুক্তিগতভাবে কিন্তু এগিয়ে আছি, যেহেতু আমাদের EVM এবং VVPAT এর মাধ্যমে ভোটগুলো হয়। তো ভারতের মতো দেশেও নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধি প্রশ্নবিদ্ধিত যদি হয় তাহলে জনগণ কিন্তু বিশ্বাস হারাবে যে এই ভোটটা আদৌ নিরপেক্ষ হচ্ছে কিনা। তো এগুলো আমরা মোটামুটি দেখলাম। তাহলে আমাদের কি কি পরিবর্তন দরকার এই জিনিসগুলো আমরা যে জানলাম, এখানে আমাদের কি পরি কী কী চ্যালেঞ্জ এবং ভবিষ্যতে কী কী করা দরকার, ভবিষ্যতে কী দিশা, সেগুলো আমরা একটু সংক্ষেপে দেখে নিই। MCC কে আইনি ভিত্তি দিতে হবে যেন পানিশ করা যায়, যারা ভোটে দাঁড়াবে বা ভোট প্রচার করবে তাদের যেন পানিশ করা যায় মডেল কোড অফ কন্ডাক্টের আওতায়, এক নম্বর। দু নম্বর, নির্বাচনী কমিশনারদের নিরপেক্ষতা বজায় রাখতে হবে। যখন আমরা ইলেকশন কমিশনারকে অ্যাপয়েন্ট করছি সেই অ্যাপয়েন্টিং বডিতে যেন নিরপেক্ষ লোক থাকে। আর যে পলিটিক্যাল পার্টিগুলো ভোট করছে, পলিটিক্যাল পার্টিগুলো, তাদের যে ইনভেস্টমেন্ট ভোটে, সেই ভোটে দেখা যায় যে ম্যাক্সিমাম যে অ্যামাউন্ট তারা খরচ করার যে পারমিশন দেয় ইসিআই, তার থেকে বেশি খরচ করে থাকে। তাহলে এই এটাও আইনের আওতায় আনতে হবে, এই ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা যেন স্বচ্ছতাভাবে আসে, কোনো ব্লক চেইন বা এআই দ্বারা যেন ভোটের অনিয়ম শনাক্তকরণ, ডেটা অনিয়ম শনাক্তকরণ করা যায়, সেটা দেখতে হবে। মানে ব্লক চেইন অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এগুলো অ্যাপ্লাই করা যেতে পারে, ভুয়ো ভোট ভোটাররা যেন চেক করা যায় আদৌ ভুয়ো ভোট দিচ্ছে কিনা। আর নাগরিক পর্যবেক্ষণ দল গঠন করা যেতে পারে, যারা কমিশনের ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়ার কাজ করবে, এরকম একটা দলও গঠন করা যেতে পারে, সিটিজেন সেন্ট্রিক একটা টিম থাকবে। তাহলে এই হলো মোটামুটি। শুধু ভোট কিন্তু গণনার বিষয় নয়, ভোট হলো বিশ্বাস, স্বচ্ছতা আর গণতান্ত্রিক মর্যাদার প্রশ্ন। তাহলে সবাইকেই আমাদের সেদিকে সজাগ থাকতে হবে। প্রযুক্তি আছে, কিন্তু রাজনৈতিক সদিচ্ছা বা সচেতনতা না থাকলে কিছুই বদলাবে না। এটা হলো আমাদের লাস্ট ইনফর্ম লাস্ট কমেন্ট, যেটা আমরা বলতে পারি যে রাজনৈতিক সদিচ্ছা বা জনচেতনা থাকতে হবে, দুই পক্ষ থেকেই থাকতে হবে, তাহলেই কিন্তু স্বচ্ছতা আসবে। প্রযুক্তি থাকলেই হবে না, শুধু নৈতিকতাটা আনতে হবে। তাহলে এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আর দুটো কোশ্চেন এখানে আমাদের আছে, যে কোশ্চেনের আমরা অ্যান্সার আর তার এর উপরেই আমরা পাঁচটা এমসিকিউ প্রিলিমস বেসিসে রেডি করে এসেছি এবং সেগুলো আমরা গ্রুপে পোস্টও করেছি, ফেসবুক পোস্টে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। যারা যারা এখনও জয়েন করেনি তারা অবশ্যই লিঙ্কে গিয়ে জয়েন করে নেবে, পিডিএফে দেওয়া থাকবে এগুলো, এগুলোর অ্যান্সারও করে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমাদের শুধু এটুকুই রাখতে হবে মনে যে অ্যাকাউন্টেবিলিটি ম্যাটার্স মোস্ট, শুধু টেকনোলজি থাকলে হবে না। Thank you.